ব্যাপারে যে বাকবিতণ্ড হলো, খুন হলো, আপনি এ ব্যাপারে কতটুকু কি জানেন, কি কারণে এই ঘটনাটি ঘটলো?
আমি আমারে আমারে অনেকদিন দইরাই ছবি দিয়া জ্বালায়।
পড়ালেখা লাগবো না, তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে। আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে লাগবে।
আপনার ভাইও সন্দেহের বাইরে না?
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার শিশু ময়না হত্যাকাণ্ডে এবার ফাঁস হয়েছে এমন এক কল রেকর্ড যা বদলে দিতে পারে পুরো মামলার গতিপথ। এই কল রেকর্ডে শোনা গেছে মা ও চাচার কথোপকথন, যেখানে তারা একটি সমস্যা দূর করার পরিকল্পনা করছিল। আর সে
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন শিরোনাম, আর এই শিরোনামে এমন ঘটনা ঘটিয়ে ফেলেছে যা আর রক্ষা হলো না চাচা এবং মা, সেটি হলো ময়নার। কারণ যে অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে ময়নার চাচা এবং ময়নার মা, এই কল রেকর্ড থেকেই আসল তথ্য বেরিয়ে আসছে, যেই তথ্যতে ময়নার মা এবং ময়নার চাচা এবার ফেটে যাচ্ছে। তবে ময়নার বাবার সঙ্গে যে ফোনে তর্ক বিতর্ক হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, সব কিছু তথ্য উঠে আসে এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটা অবশ্যই দয়া করে আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন।
পড়ালেখা লাগবে না, তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে। আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে লাগবে।
আপনার ভাইও সন্দেহের বাইরে না?
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার শিশু ময়না হত্যাকাণ্ডে এবার ফাঁস হয়েছে এমন এক কল রেকর্ড যা বদলে দিতে পারে পুরো মামলার গতিপথ। এই কল রেকর্ডে শোনা গেছে মা ও চাচার কথোপকথন, যেখানে তারা একটি সমস্যা দূর করার পরিকল্পনা করছিল, আর সেই সমস্যাটি ছিল ময়না। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে গেলে আপনি পুরো ঘটনা বুঝতে পারবেন না, তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি দেখুন, কারণ এবার জানা গেছে এমন সব তথ্য যা গোপন রাখা হচ্ছিল এতদিন। দর্শক, ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে। মাদ্রাসা ছাত্রী পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাইমুনা আক্তার ময়না, যার জীবনের যবনিকা টানা হয় নৃশংসভাবে। ছয় জুলাই সকাল থেকেই নিখোঁজ ছিল সে। পরদিন সাত জুলাই সকালে তার বিবস্ত্র মরদেহ পাওয়া যায় গ্রামের একটি মসজিদের দ্বিতীয় তলার কক্ষে। মরদেহে ছিল নির্যাতনের স্পষ্ট চিহ্ন। প্রাথমিকভাবে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে সন্দেহ পুলিশের। এই মর্মান্তিক ঘটনায় সেদিনই গ্রেফতার করা হয় মসজিদের ইমাম হামিদুল ইসলাম ও মোয়াজ্জেম সাইয়েদুল ইসলামকে এবং নয় জুলাই আদালত তাদের রিমান্ড মঞ্জুর করে। ইমামকে তিন দিন এবং মোয়াজ্জেমকে দুই দিন। তবে এখানেই ঘটনার মোড় নেয় এক নতুন দিকে। পুলিশ জানায় রিমান্ডে পাওয়া তথ্য তদন্তে অগ্রগতি এনেছে। তবে এমন সময়ে ফাঁস হয় এক কল রেকর্ড, যা ঘিরে গোটা এলাকায় শুরু হয় তীব্র বিতর্ক। এই রেকর্ডে শোনা গেছে ময়নার মা ফোনে চাচার সাথে কথা বলছেন, তারা নিজেদের মধ্যে এক শিশুকে নিয়ে আলোচনা করছেন, যেন কেউ কিছু না জানে। অনেকের দাবি সেই কথোপকথনের পরপরই ঘটে যায় ভয়াবহ ঘটনা। এলাকার ভেতরের একটি সূত্র দাবি করেছে এই কল
দুনিয়ার মাসেরে দেহামু এই ছবি দিয়া তোরে আমি খুন করবো। আমি কই আমি সবাইরে জানামু, আমি পুলিশের জানামু, কয় পুলিশে আমারে জেল খাটাইবো, জেলে তনে আয়া তোরে আমি দুনিয়ার যেই ফরানতে পাই তোরে তো চুরি মাইরাই মাইরালামু। আমি এবার হ্যারে কইতামই না, অনেক খালি কান্দি আর কই আমি মইরাই যামুগা, আমার লইকা সব শেষ। পরে হ্যাঁ জিগাই স্যার এই ছবি হের আমি।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি যে যে খুনি আলা আব্দুল্লাহ মৃধা এবং তার যে আপন ভাই, তা দুজনকেই কিন্তু গ্রেফতার করেছে গতকাল রাতেই সখীপুর থানা পুলিশ এবং তাদেরকে গ্রেফতার করে সখীপুর থানা হেফাজতে রয়েছে। এবং এই মুহূর্তে আমরা কথা বলেছিলাম সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আসাদুজ্জামান হাওলাদার তার সঙ্গে।
দর্শক, ইতিমধ্যে আপনারা ফুল ভিডিওর অংশটি দেখেছেন। ভিডিওটি দেখে আপনাদের মতামতগুলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই অডিও কল থেকে আপনারা কি বুঝতে পারছেন যেখানে ময়নার চাচা এবং ময়নার যে মা তারা সঠিক অপরাধী কিনা তা আপনারা কমেন্টে সঠিক।